দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানে দাউদকান্দিতে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস পালিত হয়েছে। সোমবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে দাউদকান্দি উপজেলা প্রশাসন, উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এবং কুমিল্লা জেলা দুর্নীতি কমিশন কার্যালয়ের যৌথ আয়োজনে এ আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ সুমন সরকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম। এ সময় দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। পরে উপজেলা পরিষদ চত্বরে একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।